হ্যাঁ গাইস, এবার নতুন কিছু ডিজাইন দেখাচ্ছি। এগুলো দেখা যাচ্ছে আমাদের এখন আসতেছে, সামনে ঈদেও আসবে এই ড্রেসগুলো। আর এই ক্যাটালগটা দেখেন, এটা এই স্টাইলের, এগুলো দুটি স্টাইলের পাজামা নতুন স্টাইল আসতেছে। আর এটা ড্রেসটা আমি আপনাদের দেখাই সরাসরি। এটা এই যে এগুলো বেলভেটের উপরে কাজ করা, নেকলেস করা আছে, পুরো অল বডিতে কাজ করা আছে নিচে সহ। আর এটা সালোয়ারটা হবে এরকম দুটি সালোয়ার, ব্যাক সাইডে কোনো কাজ নাই, ব্যাক সাইডটা সেম।
ব্যাক পার্টটা দেখেন,
এই যে ব্যাক সাইডটা হবে সিম্পল, ফ্রন্ট সাইড
ইয়ার দেখেন, ঝুলটা দেখেন, ইয়ার পিছনে, হ্যাঁ পিছনে দেখেন,
এই যে দেখেন, হ্যাঁ টার্সেলটা থাকবে, পিছনে টার্সেল দেওয়া আছে এই যে।
টার্সেলটা থাকবে পিছনে, দেখানো যায়।
আর এটা সামনাটা, এটা অল ওভার কাজ করা সামনে। আর এটা সালোয়ারটা দেখেন, ধুতি সালোয়ার, আচ্ছা ধুতি সালোয়ার উপরে সামনে পিছনে একদম সেম।
দুটি সেট
আর ওগুলো আবার জিপার আছে, শর্ট জিপার, জিপার দেওয়া আছে পাশে, শর্ট জিপার। এটা
ওড়না নেটের উপরে,
ওনাটা হবে, এটা ওনাতে আপনার টাইলস দেওয়া আছে, টাইলস লাগানো আছে, এই যে পাইপিং করা আছে। এটা কাপড়টা কি,
সীমারের উপর পায়জামা,
সীমার উপরে, সীমার কাপড় উপরে পাজামাটা করা, ধুতি পাজামা, ঠিক আছে, কুচি করা অল ওভার সামনে পেছনে। হ্যাঁ, এটা প্রাইস পড়বে আপনার 4300 টাকা।
এর প্রাইসটা কেমন হবে?
থাক এটা এমনি থাক, ধরে না ভাইয়া। এই একটা ডিজাইন দেখেন, ক্যাটালগটা দেখেন আপনারা, ঠিক আছে। এটা স্যালাডটা সহ কাজ করা আছে পুরোটাতেই। আর আপনি এটা দেখেন, এটাও বেলভেটের উপর কাজ করা, হাতাটা হবে ফুল স্লিভ লাগানো।
হাতাটা খোলা করো,
আর আগেরটা হাতাটা ছিল ভিতরে এক্সট্রা দেওয়া আছে ফুল স্লিভ হাতেই, হাতাতেও কাজ করা আছে, ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই সেম। আর নেকলেস করা আছে এখানে দেখেন গলাটাতে, ঠিক আছে। নিচেও কাজ আছে, পুরো অল ওভার কাজ করা, একদম ফুল করা আছে নিচ থেকে বুড়োর দিকে। আর ব্যাক সাইডটা দেখেন একটু, আচ্ছা ব্যাক সাইড হবে এটা, ঠিক আছে। এটা সেলোয়ার হবে দুটি সেলোয়ার, সেলোয়ারটা তো কাজ হবে এরকম। এই দেখেন মিষ্টি কালার সেলোয়ার কন্ট্রাস্ট করা হয়েছে, ফুলের সাথে কন্ট্রাস্ট করা হয়েছে সেলোয়ারটাকে। এটার এগুলো কালার হবে কম, একটা দুইটা কালার হয়তো ব্ল্যাক হবে, ব্লু হবে, এরকম কালার কম হয় না এই ড্রেসগুলোর, ঠিক আছে। প্রাইস পড়বে, এটার প্রাইস পড়বে আপনার 6600 টাকা। এই একটা ডিজাইন আছে, এটা আরেকটা স্টাইলের, এটা হলো আপনার গাউন টাইপের শর্ট স্টাইল, এগুলো আসছে অল ওভার কাজ, একদম ডিম জড়ি দিয়ে ফুল কাজ করা। আর এটা এখানে ইয়া করা আছে, হ্যাঁ ফুল কাজ করা আছে দেখেন, দাঁড়াও। এটা হাতাটা হবে হাফ হাতা না ভাই, এগুলো হাফ হাতাই বেশিরভাগ হয়। হ্যাঁ হাতাগুলো হবে 3/4 হাতা। আর ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডও সেম নিমজরির কাজ করা আছে একদম। আর এটা সালোয়ারটা ওই স্টাইলেরই, ধুতি স্টাইলের, এই যে ধুতি স্টাইলের সিল্ক টাইপের কাপড় এটা বলে ধুতি। আর এই সালোয়ারগুলো কি আপনার শর্ট জিপার দেওয়া আছে তো, এই জন্য পরতে সুবিধা হয়, একদম জিপার দেওয়া আছে প্রতিটাতে এরকম জিপারের কারণে পরতে সুবিধা হয়। আর এগুলাতে আপনার ইয়ে লাগানো আছে। আর ওনাটা হবে শিপনের কাজ করা, এই যে শিপনের হাজার বুটা করা।
হাজার বুটা করা।
দেখার মতো প্রাইসটা বলেন।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে 5600 টাকা। হ্যাঁ, ক্যাটালগটা এটার। হ্যাঁ, এই একটা ডিজাইন, এটা ক্যাটালগটা দেখেন। আচ্ছা, গলা অ্যান্টিকের কাজ করা আছে ফুল। এটা ড্রেসটা দেখেন আপনি। আচ্ছা, এটা হলো লেকমি কাপড় বলে, এটা কাপড়টা হলো লেকমি স্টাইল, কাতান স্টাইলের কাপড়, এটা নতুন আসছে লেকমি কাপড়। ব্যান্ড কলার স্টাইলের এই ড্রেসটা, ব্যান্ড কলার কাজ করা আছে, গলাটাতে পুরো কাজ করা আছে নিচে সহকারে, ঠিক আছে। এটা ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও ব্যান্ড কলারের কাজ করা আছে, এই ব্যাক সাইডেও কাজটা দেখা যাবে পিতা করা স্টাইলের। আর এটা সেলারটা দেখেন, সেলারটা দেখো, এই সেলারটা প্রতিটা সেলার এরকম হবে কুচি দিয়ে পুরো সামনে পিছনে একই স্টাইলের সেম। আর এটা ওনাটা হবে নেটের, পাইপিং করা আছে ওনাটাতে, টার্সেল লাগানো আছে। এই যে, আর এটা ক্যাটালগটা আবার দেখাচ্ছি আমি। এটার প্রাইস পড়বে আপনার 4300 টাকা। এই একটা ডিজাইন আছে আমাদের কাছে সবচেয়ে কম দামের ভিতরে এই একটা ডিজাইন দেখতে পারেন এই স্টাইলেরই, ঠিক আছে। এই নেকলেসের কাজ করা আছে কাতানের উপরে, এটা কাতান কাপড় বলে, পুরো বডিটাতে নিমজরির কাজ করা, ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই রকম। এটার ক্যাটালগ আসতেছে, আসেনি এখনো, জাস্ট আমার বসে হাতে করে নিয়ে আসছে মাটা, এই জন্য এটা প্রাইসও কম আছে। আবার এটা সেলোয়ারটা দেখেন আগে, সেলোয়ারটা হবে ব্ল্যাক, এগুলো তো জিপার আছে, প্রতিটাতে জিপার করা আছে, কুচি করা আছে সামনে পিছনে। এটা ওনাটা হবে নেটের, এটা প্রাইস পড়বে 2500 টাকা। আর এর একটা ডিজাইন আছে, এটা দেখেন, একটা ক্যাটালগটা দেখেন, এটা কালার হবে দুইটা কালারে, ক্যাটালগের একটা কালার, এটা ঈদের জন্য আসতেছে, এটা জাস্ট আমার স্যাম্পল আসছে দুই পিস, এই জন্য এটা আমি দেখাচ্ছি জাস্ট এখন। ঈদে যাদের লাগবে তারা আসতে পারেন এই ড্রেসটার জন্য। এটা যখন সাজিয়ে পরবেন ক্যাটালগের মতো হবে, এই যে দেখেন অল ওভার কাজ করা বুকে সহকারে, ঠিক আছে। আর এটা লেগিংসটা হবে, এটা লেগিংসটা দাও এখানে, আমি একটু দেখাই আপনাকে সাজে। এই যে লেগিংস হবে এটা, জাস্ট একটু শো করলাম হালকা এই স্টাইলের, আপনাকে ক্যাটালগটা যে স্টাইলে দিচ্ছি ওই স্টাইলের। এটা ওনাটা দেখাও, ওনাটা হবে নেটের, ঠিক আছে। আর
একটু কোমরটা ধরেন ভাই, ধর খাড়া করে দেন এটা।
হুম হুম দেখেন স্টাইল, এটা আপনি পরলে ঠিক ক্যাটালগে যে স্টাইল লাগে ওই স্টাইল, আমরা তো জাস্ট শো দেখাচ্ছি, ক্যাটালগে সেম স্টাইল হবে, কালার এই মিষ্টি কালার হবে, এটারও গোল্ডেন, দুইটা কালার হবে। ওনাটা হবে নেটের, টাচ লাগানো আছে ওনাটাতেও, ওনাটা দেখাচ্ছি আমি, এই যে দেখেন একটু ব্যতিক্রম কিছু আর কি, আনকমন। এটা প্রাইস প্রাইস পড়বে আপনার ৬,৯০০ টাকা। আপনি যে ড্রেসগুলো দেখছেন ওই জন্য এই অ্যাড্রেসে যোগাযোগ করবেন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি আপনাকে, mission fashion 3/1-12 Gausia market, first floor, ঠিক আছে। আমাদের আপনার নাম্বারও নিতে পারেন, বা এখানে নিচে জিমেল অ্যাড্রেস দেওয়া আছে, ইমেল অ্যাড্রেস, এই জিমেল ইমেল অ্যাড্রেসে আপনি যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই। আর আপনি পুরো নাম্বার দেওয়া আছে, নাম্বারটা আমি বলে দিচ্ছি 01672480196।
উপরে নাম্বার দেওয়া আছে।
আরেকটা নাম্বার আছে।